أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن.
চাঁদপুর শহরে রেড রোজ মিনি পার্টি সেন্টারের উদ্বোধন। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ বাদশা ভুইয়া। চাঁদপুরে ছোট পরিসরে সভা, সেমিনার সহ বিভিন্ন অনুষ্ঠানের জন্য রেড রোজ মিনি পার্টি সেন্টারের উদ্বোধন করা হয়েছে। ১৯ সেপ্টেম্বর শুক্রবার বাদ আসর চাঁদপুর শহরের শহীদ মুক্তিযোদ্ধা সড়কস্থ মুক্তিযোদ্ধা সংসদে দ্বিতীয় তলায় মিলাদ ও দোয়া অনুষ্ঠানের মাধ্যমে রেড রোজ মিনি পার্টি সেন্টারের উদ্বোধন করা হয়। চাঁদপুর জেলা সাংবাদিক ক্লাব পরিচালিত রোড রোজ পার্টি সেন্টার উদ্বোধনীতে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন চাঁদপুর রেলওয়ে বাইতুল আমিন জামে মসজিদের পেশ ইমাম মুফতি জাফর আহমেদ। মিলাদ ও দোয়া পূর্বে উদ্বোধনী অনুষ্ঠানে চাঁদপুর জেলা সাংবাদিক ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুর রহমানের সভাপতিত্বে ও প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক জাকির হোসেনের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রতিষ্ঠাতা যুগ্ম আহ্বায়ক শাহাদাত হোসেন শান্ত, এম এ লতিফ, কে এম মাসুদ, ক্লাবের সদস্য আহসান কনক, ক্যাব সদস্য বিপ্লব সরকার প্রমুখ।